প্রাঙ্গণে মোর করলেন কত সালে?
আমি ধরুন ৮৭-তে তো থিয়েটারের সাথে যুক্ত হয়েছি বরিশাল নাটকে, দেন 91-এ, 91 মোস্ট প্রবাবলি আমি যুক্ত হয়েছি নাগরিক নাট্য সম্প্রদায়ের সাথে। সেটা নাগরিক নাট্য সম্প্রদায়ের সাথে আমি ১৩ বছর কাটিয়েছি এবং পরবর্তীতে আমি অনেক ভালো ভালো ক্যারেক্টার করেছি, অনেক ভালো ভালো ক্যারেক্টার করেছি, সেটাও তো বলতে হবে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো তারপরে আমি এবং অনন্ত হীরা মিলে আমরা প্রাঙ্গণে মোর দল মানে গড়ি আপনার ২০০৩-এ, প্রোডাকশন আসে আমাদের ২০০৫-এ।
বাহ, এই নাগরিক নাট্য সম্প্রদায়ে ৫-এর পরে আরও তাহলে ৮ বছর, আরও ৮ বছর কাজ করেছেন।
১৩ বছর থেকেছি।
আমি বলতে চাইছি এখন যারা থিয়েটার চর্চা করছে বা যে ছেলেমেয়েরা নতুন আসছে, ওরা এসে ৩ দিন এসে বসে থাকলেও ধুর ছাই, আমারে ডাকে না, আমারে কাস্টিং দেয় না, আমারে বড় পার্ট দেয় না, চলে গেল। তাদের জন্য কিন্তু একটা বার্তা এখানে রয়ে গেছে নতুন যারা এসছে, যে ধৈর্য হারা হলে খুব মুশকিল আছে। আপনি নূনা আফরোজ ওই ৫ বছরের যদি এক বছর, প্রথম এক বছর হাল টেনে চলে যেতেন, তাহলে আজকের এই জায়গায় আর আসতেন না, হয়তো হারিয়ে যেতেন, হাজার হাজার মানুষের মতো স্রোতে ভেসে যেতেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তো মন স্রোতে ভেসে যেতাম। আর আমার ভেতরে কিছু বললাম না যে বাবার কিছু বিষয় আমার ভেতরেই আছে, যেমন ধরুন আপনি আমাকে এখানে ১১টায় ডেকেছেন বা ১২টায় ডেকেছেন, আমি কিন্তু হ্যাঁ, বা ওই ১২টার মধ্যেই পৌঁছাবার আপ্রাণ চেষ্টা করব।
২০ মিনিট আগে এসছেন।
আমার ১ মিনিট পরে আসবো না, বরং কিছুটা আগে আসবো। এবং আমি এই সিনসিয়ারিটিটা, এই সময়টা আমি ভাবি না যে আপনার ওখানে আমি ৩ দিন গেছি, কিন্তু আমার গিয়ে বসে থাকতে হয়েছে এই টাইমটা বলে সে সময় মতো আসিনি, বাট আমি তারপরের দিন আমি দেরি করে গেলাম, না, আমার এটা ধরনে নেই। হ্যাঁ, আপনি আমার সাথে ৫ দিনই দেখা গেল যে আপনি তারপরে দেখা গেছে আমি ঠিক সময় মতো পৌঁছেছি, আপনি ঠিক সময় মতো পৌঁছেন না, অতএব উনি তো ঠিক মতো পৌঁছে না, অতএব আধা ঘন্টা পরে গেলে চলবে। আমি এই মানসিকতা এখনও পোষণ করি না।
না, সেটা সময়ানুবর্তিতা অন্য কেউ করুক আর না করুক, আমি বা আপনি, যদি আপনি আপনারটা মেনটেন করেন তাহলে আমারটা মেনটেন করতে বাধ্য থাকবো।
আমার কথা হচ্ছে
কারণ আমি আজকে জেনে গেলাম যে নূনা আফরোজ মানে ২০ মিনিট আগে।
না, আমি কিন্তু আপনাকে একটা উদাহরণ দিলাম যে কোথাও গেলাম যে তাই বলে ওটা সময় মতো শুরু হলো না বলে আমাকে যে টাইমটা বেঁধে দিয়েছে সেই টাইমটার চেয়ে আমি দেরি করে যাব না, ওটা তো দেরিতে শুরু হবে আর দেরিতে যাই। আরে বাবা, আমি তো ওই টাইমটা মেনে নিয়েছি।